একসময় দুটো ভাতের জন্য যেতে হয়েছিল ভিন রাজ্যে, তাই আজ সুদূর হায়দ্রাবাদ বসেই পরিচালনা করেন গ্রামের তৈরি স্বাস্থ্যকেন্দ্র, ভবঘুরেদের আহার, শিশুদের পড়াশোনা। সুদূর হায়দ্রাবাদ বসেই পরিচালনা করেন জন্মভূমি নদিয়ার শান্তিপুর হরিপুর গ্রামে তার হাতেই তৈরি স্বাস্থ্যকেন্দ্র, ভবঘুরেদের মধ্যাহ্ন ভোজন এবং শিশুদের শিক্ষা কেন্দ্র। এক দুদিন নয়, আজ তিন বছর ধরে এভাবেই নিয়মিত পরিষেবা দিয়ে যাচ্ছেন শান্তিপুরের ভূমিপুত্র কাউসার আলী মণ্ডল। আজ রোজার ষষ্ঠ দিন অতিক্রান্ত, সেই উপলক্ষে ইফতারের ব্যবস্থা করেন তার তৈরি সংগঠন লাভ বাইক। সমাজসেবা তিন চার বছর ধরে চললেও আজ থেকে এক বছর আগে বারো জন সমাজ সেবা মানসিকতাপূর্ণ বন্ধুদের নিয়ে এই লাভ বাইক অর্থাৎ ভালোবাসার গাড়ি চলতে শুরু করে। বাবা আজাদ আলী মণ্ডল বলেন, ছেলে কাউসার খিদের জ্বালাময় স্মৃতি থেকে উপার্জনের বেশিরভাগ ব্যয় করেন অনাহারীদের। প্রতিদিন পঞ্চাশ জন খাবারের পাকাপাকি ব্যবস্থা করেছেন। একসময় পড়াশোনা করাতে পারেনি, অথচ আজও স্কুল চালাচ্ছে। একসময় চোখের সমস্যার জন্য প্রায় দৃষ্টিহীন হয়ে পড়েছিল, চিকিৎসার জন্য মানুষের কাছে হাত পাততেও হয়েছিল। আর এইসব উপরওয়ালাই তাকে দিয়ে করাচ্ছেন। কাউসার আলীকে প্রতিবেশীরা সকলেই মিন্টু বলে চেনে। আট থেকে আশি সকলেই তার বন্ধু। হাত পাতার আগেই সহযোগিতা পৌঁছে যায় বাড়িতে। কাজের সুবাদে বাড়িতে থাকলেও এলাকার ছোটবেলার বন্ধুদের টাকা পাঠানোর মাধ্যমে দীর্ঘ লকডাউনে অনাহারে মানুষদের সহযোগিতা পৌঁছেছিল রাতের অন্ধকারেই। সংবাদ শিরোনামে না আসার পক্ষপাতী তিনি, তাই আজ তার বক্তব্য মেলেনি। মুসলমান অধ্যুষিত এলাকা হওয়ার কারণে ওই এলাকায় আনুমানিক দেড়শো জন রোজাদারকে আজ রীতিমতো রাজকীয়ভাবে ইফতাহার করানোর ব্যবস্থা করেন তিনি। সংগঠনের সদস্য পেশায় শিক্ষক নজরুল ইসলাম বলেন, প্রত্যেকেই মানুষের জন্য কিছু করতে চায়, কিন্তু সময় কিংবা ভালো বন্ধুর অভাবে তা হয়ে ওঠেনি। কাউসারের মতো বন্ধু পেয়ে সুযোগ হাতছাড়া করেনি। এখানে প্রায় তিরিশ জন সদস্য বিনামূল্যে নিয়মিত পরিষেবা দিয়ে যাচ্ছে। আগামীতে মহিলাদের সেলাই শিক্ষা বা পুরুষদের অন্যান্য বৃত্তিমূলক কাজের মাধ্যমে স্বনির্ভর হওয়ার বিভিন্ন ধরনের পরিকল্পনা রয়েছে। সংগঠনের কর্মকাণ্ড দেখে আজ অসিত কুমার সাহা এবং প্রদীপ কুমার দাস তাদের সাথে যোগদান করে। এই বিষয়ে অসিতবাবু বলেন, অর্থ অনেকের আছে, তবে যেটুকু শুনেছি অন্যরা সকলেই শ্রম দেন বিনামূল্যে। তবে কাউসারবাবু প্রতি মাসে প্রায় তিরিশ হাজার টাকা খরচ করেন বিভিন্ন রকম পরিষেবা প্রদান করতে গিয়ে নানান খরচ বাবদ। সংগঠনের ও অন্য এক সদস্য দিলীপ দেবনাথ জানান, কাউসার একজন সোনারূপোর শিল্পী।
থেকে এখন সেখানকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী। গ্রামের বেকার ছেলেদের পর্যন্ত কর্মসংস্থানের জন্য নিয়ে গেছে সেখানে। তবে মানুষের পাশে দাঁড়ানোর অভ্যাস ছোটবেলা থেকেই, তাই শত ব্যস্ততার মধ্যে দিয়েও প্রতিদিন নিয়মিত খোঁজ খবর নেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এটা অত্যন্ত ভালো জিনিস যেটা আমি দেখলাম এবং আমি এর সঙ্গে জড়িত। এরকম জিনিস আমার শান্তিপুরে আছে বলে মনে হয় না, যেখানে ডাক্তার দেখা হয় এবং বিনা পয়সায় ওষুধ দেওয়া হয় এবং কিছু কিছু রক্ত পরীক্ষাও করা হয়, এমন জিনিস কিন্তু এখানে অভিনব। আমার শান্তিপুরে জানা নেই এরকম আর কোনো সংস্থা করে কিনা।
এই কাউসার বাবুর সঙ্গে
লাভবাইকের লাভবাইকের যিনি কর্ণধার কাউসার আলী মণ্ডল, ওনাকে আমি বারবার ধন্যবাদ জানাই এই জন্য যে এরকম এত মহৎ মানুষ আমি দেখিনি।
ওনার সঙ্গে আমি ফোন করলাম যখন, উনি একটা কথাই বললেন বারবার যে ডাক্তারবাবুর মানে যা উপযুক্ত পারিশ্রমিক তার একটা আলপিনের ডগা পর্যন্ত আমি পৌঁছাতে পারি না, তবুও উনি নিরলসভাবে একদিনও কামাই করেননি এখনও পর্যন্ত।
এটা এটা আমি নিজে, আমার এটা ভালো লাগে, আমি এটা আগেও বলেছি যে এই ধরনের কাজ করতে আমার ভালো লাগে। আমার শুধু চেম্বার বসে থাকা
কোথাও কি এটা মনে হচ্ছে যে এই মানে আপনার অবসরপ্রাপ্ত হওয়ার পরে এরকম একটা দরকার ছিল প্রতিষ্ঠান, যেখানে
অত্যন্ত অত্যন্ত এবং প্রত্যেকেরই দরকার, যতদিন বেঁচে থাকবো এরকম ধরনের চালিয়ে যাবো। আমিও আমার বন্ধুবান্ধবদের বলি এরকম ধরনের একটা কিছু সদ্যরা যুক্ত থাক এবং চালিয়ে যায় মরার আগের দিন পর্যন্ত।
এখানে তো দুটো
এতে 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 কিন্তু অপার আনন্দ।
পড়াশুনো, স্বাস্থ্য ব্যবস্থা, এগুলো আর খাওয়া দাওয়া, দুপুরবেলা মধ্যাহ্নভোজ, এই বিষয় তিনটি তো রয়েছেই। এরপরে কি সাজেশন দেবেন একজন অভিভাবক হিসেবে আগামী দিনে কি করার কথা?
আগামী দিনে স্কুল, প্রাথমিক লেভেলে কিছু স্কুল করা বা কোচিং দেওয়ার পরিকল্পনা আছে,
আর একটা কথা শোনা যাচ্ছিল স্বনির্ভরতার জন্য মেয়েদের সেলাই বা এই ধরনের বৃত্তিমূলক কিছু।
এরকম অনেক কিছুই হবে, কিন্তু এখন একটু দানা বাঁধেনি। আমাদের ওই সদস্যদের সঙ্গে আলোচনা সাপেক্ষ এটা করে মিটিং করে তারপরে এরকম ধরনের আমাদের পদক্ষেপ নেওয়ার ইচ্ছে আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাসুদেব দত্ত, আমি একজন সাধারণ কর্মী, এখানে এদের সাথে জড়িত।
আমার তখন তখন খুব অভাব ছিল, হ্যাঁ, মানুষ সেভাবে লেখাপড়া শিখতে পারেনি, অল্পই লেখাপড়া শিখেছিল। তারপরে বললো কি যে আব্বা আমি কী করবো, আমি বাইরে যাই, এখানে তো কিছু কাজ নেই। ও বাইরে গিয়ে তা যখন বয়স হয়েছিল তখন ষোলো বছর, তখন বয়স ষোলো সতেরো বছর।
কত বয়সে, কত বছর বয়সে গিয়েছিল? আচ্ছা,
ওর মাঝে অন্ধ হয়ে গেছিলো দুটো চোখে, হ্যাঁ, দুটো চোখ অন্ধ হয়ে পরে এবার সারলো, তখন ও বাইরে দিয়ে পাঠালো।
হুম,
গিয়েছিল আজকে বাইশ চব্বিশ বছর।
আচ্ছা। তো গিয়ে তো কোনো রকম কাজের কি হাতের কাজ জানতো আগে থেকে?
হুম, ও তোমার পুনঃ আস্তে আস্তে নিজের দোকান করার চেষ্টা করলো। হ্যাঁ, আজ ছ বছর হচ্ছে বোধ হয়, নিজে ছ সাত বছর নিজের দোকান করলো।
হুম।
করে বললো আব্বা আমি একটা প্রতিষ্ঠান খুলবো, আমরা তো একদিন খেতে পেতাম না, গরিব মানুষ যদি কিছু খেতে পায়। বললো বা তাই কর। ও করলো, মনে খুব আশা।
কতজন করে খায়?
হ্যাঁ, এখন তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ ঠিক নেই, তো তিরিশ পঁয়ত্রিশ না হবেই প্রতিদিন।
কতজন করে মোটামুটি? আর আর কতদিন ধরে চলছে এটা খাওয়াটা?
এটা তিন বছর হলো।
আচ্ছা, আর এমনি আর কি কি হয় চিকিৎসা?
আর এখানে প্রত্যেক শুক্রবারে ডাক্তার বসানো হয়, ফ্রিতে ওষুধ দেওয়া হয় তাদের।
কজন স্টাফ আছে এখানে?
হ্যাঁ, তাদের টাকার মহা নেওয়া হয় না, ফ্রিতেই।
কজন স্টাফ কাজ করে? আচ্ছা, তারা এমনিতেই করে।
হ্যাঁ, আর আমাদের তারপরে ওখানে একটা আমার নিজের যে জমিতে একটা মাদ্রাসা খুলেছে, হ্যাঁ, তাতে প্রায় সত্তর নব্বই একশো জন ছেলে পেলে লেখাপড়া শিখে বাংলা, আরবি সব।
আচ্ছা, আচ্ছা, আর আচ্ছা, তাহলে কি কয় ছেলে মেয়ে বললেন আপনার?
আমার দুটো ছেলে,
তাহলে এই ছেলেটা মানে মানুষ হয়ে যাবে।
ছোটোর নাম হয় ইজাজ বিশ্বাস, ইজাজ বিশ্বাস, কাউসার আলী বিশ্বাস বড়টার নাম, ওর নাম ইজাজ বিশ্বাস।
হুম হুম আর এর নাম হচ্ছে কাউসার। আচ্ছা, কি বলবেন আজকে আপনার ছেলে ধরুন এই এত এত লোকের মুখে হাসি ফোটাতে পেরেছে, কি
আর চার মেয়ে আমার। হ্যাঁ হ্যাঁ, সে অপরার ইচ্ছা, তার মানুষের ইচ্ছা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আজাদ আলী বিশ্বাস।
তো আপনার কি ইচ্ছা আছে এরপরে, কি করার ইচ্ছা আছে ছেলেকে?
এখন দেখা যাক অপরওয়ালা কী করে। হ্যাঁ, আরও তো বড় ইচ্ছা আছে, এখন অপরওয়ালা যদি করে তো হবে।
আমি আমার বন্ধু প্রদীপ এর মাধ্যমে শুনেছি, আমরা আজকে প্রথম আসলাম এবং এদের কাজ দেখে এত সুন্দর লাগলো যে সমাজসেবার যে আদর্শমূলক কাজ হওয়া উচিত, সেই কাজের মধ্যে অনুভূতিটা আমি এসে অনুভব করলাম এবং আজকে এসে আমি এদের সঙ্গে আত্মিক জড়িয়ে পড়লাম। অসাধারণ কাজ। এই কাজ সত্যি বর্তমান যুগে নিঃস্বার্থভাবে যে এইভাবে সমাজের সেবা করা যায়, এদের লাভ বাইটের সঙ্গে না এলে আমি এটা অভিজ্ঞতা আমার লাভ হতো না। এখন সব আমাদের যে সমাজ ব্যবস্থা, যেখানে অ্যাকচুয়ালি কী করে রোজগার করব, আর এখানে হচ্ছে কীভাবে মানুষের সেবা করব, এই পার্থক্য।
অনেক ক্ষেত্রে আমরা আগেও প্রশ্নটা করেছিলাম, যদিও চার বছর অতিক্রান্ত হয়েছে, কাউসারদাকেই জিজ্ঞাসা করেছিলাম যে এর পেছনে কোনো অন্য কোনো অভিসন্ধি আছে কিনা, কারণ ভালো মানুষ কিছু করতে গেলে সেই প্রশ্নের সম্মুখীনই হতে হয়, উদ্দেশ্যটা কি? তা আপনাদের কি মনে হচ্ছে যে?
দেখুন, আমি তো আজকে প্রথম এসেছি, কিন্তু এই কাজের পরিধি দেখে আমি স্পেলবাউন্ড। কারণ এই কাজ এখন সমাজসেবা এইভাবে করা যায় না যে গাঁটের খরচা করে যে সমাজে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়া। সবাই চেষ্টা করে আমি মিলিতভাবে একটু রোজগারের পথ করবো, এই সমাজসেবার আড়ালে রোজগার করব। কিন্তু এখানে দেখলাম সম্পূর্ণ উল্টো। কেন এখানে যে পরিষেবা দিচ্ছে এরা অসাধারণ পরিষেবা। আমি চাইবো ভবিষ্যতে আরও এগিয়ে যায় এবং আমি এর সঙ্গে থাকতে ইচ্ছা করে, নিজে থেকে ইচ্ছা করছে আমার।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত কুমার শাহ।
আর
প্রদীপ কুমার দাস। প্রদীপ।
লাভ বাইক মানে ভালোবাসার গাড়ি একটা।
আচ্ছা,
এই ভালোবাসার গাড়ি যেভাবে চলছে এভাবেই চালাবো আমরা আশা করছি।
কতদিন ধরে চলছে এটা?
এটা তিন বছর প্রায় অতিক্রম হতে চললো।
এই করোনার মধ্যে থেকে শুরু নাকি?
হ্যাঁ, করোনার পর থেকে, করোনার মধ্যে থেকে অন্যভাবে ছিল, তখন গ্রুপটার নাম দেওয়া হয়নি। তারপরে যখন ও দেখলো দেখার দ্বারা সম্ভব না, তখন একটা গ্রুপ আমরা নিজেরাই ওই ডাকলো সবাইকে।
আজ কতজন রোজাদার এসেছিলেন?
আজকে প্রায় তা মনে হয় প্রায় দেড়শো।
আচ্ছা, তাদেরকে প্রত্যেকে
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দিলীপ দেবনাথ, লাভ বাইক সদস্য।